মহাশূন্যে আরো এক লম্বা লাফ দিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। সোমবার শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে রাত 10টা নাগাদ উৎক্ষেপণ করা হলো PSLV C60 rocket. এই লঞ্চিংকে স্পেস ডকিং এক্সপেরিমেন্ট বলা হচ্ছে।
1, 0.
মহাশূন্যে আরও এক লম্বা লাফ দিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে রাত 10টা নাগাদ উৎক্ষেপণ করা হয় PSLV C60 rocket. এই লঞ্চিংকে স্পেস ডকিং এক্সপেরিমেন্টও বলা হচ্ছে। এই অভিযানে ইসরোর সাফল্য পরবর্তীতে মহাকাশে ভারতের নিজস্ব স্পেস সেন্টার নির্মাণ ও চন্দ্রযান 4-এর সাফল্যের লক্ষ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানা গিয়েছে, PSLV C60-র প্রধান পেডল রয়েছে দুটি মহাকাশযান, যার মধ্যে প্রথমটি হচ্ছে চেজার এবং দ্বিতীয়টি টার্গেট। এছাড়াও রয়েছে 24টি পোডাল। মহাশূন্যে দুই যানকে নির্দিষ্ট কক্ষপথে ছেড়ে দেওয়া হবে। পরবর্তীতে চেজারের মাধ্যমে টার্গেটকে ধরবে, অর্থাৎ ডকিং করবে। স্যাটেলাইটে রয়েছে একটি রোবোটিক বাহু, যা হুকের মাধ্যমে লক্ষ্যকে নিজের দিকে টেনে নেবে। এই মিশনের সাফল্যের ওপর নির্ভর করছে ইসরোর পরবর্তী বহু অভিযানের ভবিষ্যৎ। পাশাপাশি এই অভিযানের সাফল্যে বিশ্বের মহাকাশ ক্লাবে চতুর্থ দেশ হিসাবে জায়গা করে নেবে Bharat. Bureau report, news Bango time.